আকিকা অনুষ্ঠানে দোয়া পাঠ করবেন পীর আবু সাঈদ ভূঁইয়া খসরু।
যার কারণে আল্লাহ তার কিন্তু রিজিকের অভাব দিয়ে দেয়। সূরা বাকারার মধ্যে বলতেছে, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়ান নাকসি মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে কি এটা মরার দোয়া? মরার দোয়া না। আল্লাহ বলতেছে, যখন তোমরা আমাকে ভুলে যাও, আমি আল্লাহ তাআলা তোমার উপর প্রথম একটা বিপদ দেয়। সেই বিপদটা কি জানেন? হঠাৎ করে ভয় পাওয়া, চমকে যাওয়া, সতর্ক করা দেয়। তারপরেও যদি সে না বোঝে, তখন তার কি করে? দেহের রোগ ঢুকিয়ে দেয়। তারপরেও যদি না বোঝে, তার দেহের মধ্যে শোক ঢুকিয়ে দেয়। এরপরও যখন না বোঝে, তার দুনিয়া থেকে কি করে? বিদায় হয়ে যায়। আল্লাহ তাআলা কত বড় দয়ালু, বলতেছে যে হে রাসূল, এরকম বিপদ যদি কারোর পর অর্পিত হয়, সে যেন বলে, কলু বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
রাজু।
আমরা আল্লাহর তরফ থেকে আসছি এবং আল্লাহর কাছে প্রত্যাবর্তন করব। একটা আমল, ছোট নেক আমল দেবো, যেটা আপনাদের জান্নাতের সাথী হয়ে যাবে। ছোট্ট একটা আমল দেবো। এই যে চাচা বলছে আস্তাগফিরুল্লাহ পাঠ করার জন্য, বলছে একটা সুন্দর কথা, আহমদ ইবনে হাম্বলের সাথে তার সাক্ষাৎ হয়ে গেছিল। এই বিপদ আপদ যখন আসছে, আপনার রাস্তা দিয়ে হাঁটতেছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, এটা এমন কিছুই না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করেন। আর আপনার যারা আমরা এখানে এসে সবাই বলছি, সবার একটা ঘর আছে না? আছে কি?
আছে।
এই ঘরে কিন্তু ফিরে যায়, যার যার ঘরে একটা থাকারও জায়গা আছে, আছে না? বেটার পর ঘরে কি আপনি যা শুয়ে পারবেন?
না।
পারবেন না। আপনার জন্য নির্ধারিত একটা ঘর আছে, তাই না? মহান রব্বুল আলামিন জিবরাইল আমিন দিয়ে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে রাসূল, আপনার উম্মতের মধ্যে বড় একটা হাদিস, বা বলল আপনার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ 10 বার পাঠ করে, কয়বার?
কুফুয়ান আহাদ। 10 বার।
আল্লাহ, আচ্ছা, আল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে যদি 10 বার পাঠ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য সাথে সাথে জান্নাতে একটা ইমারতপূর্ণ বাগিচা তৈরি।
সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আপনার ঘর কোথায়? জান্নাতে।
জান্নাতে।
তাও আবার কি দিয়ে বানায়? তাও আল্লাহ রাসূল বলছে যে যদি সূরা ইখলাস পাঠ করে 10 বার, মহান রব্বুল আলামিন সাথে সাথে ওইটা জান্নাতে জাবরুদ, জামরুদ, ইয়াকুত পাথর দ্বারা একটা অট্টালিকা নির্মাণ করে আপনার জন্য, আপনি যদি পড়েন। বুঝতে পারছেন? ওর একটা যদি পাথর দুনিয়ার উপর ছেড়ে দেওয়া হয়, ওই পাথরটা যদি 70 বছর 70,000 বার যদি বিক্রি করে, তাও এই দুনিয়া দিয়ে ওই পাথরের মূল্য হবে না। আমরা জমি বেচি না, 5 লাখ 10 লাখ বেশি, ওইরকম পুরো দুনিয়া যদি 70,000 বছর পর্যন্ত বিক্রি করেন, ওই একটা ইটের সমান হবে না। তাহলে কত মহামূল্যবান পাথর দ্বারা আপনার জন্য একটা ইমারত তৈরি হচ্ছে, হচ্ছে না? তাহলে আপনি মরিয়ে গেলে কোথায় যাবেন? আপনার ঘর কোথায়?
জান্নাত।
বুঝছেন কিন্তু মারিফাতি একটা বিষয়, আপনার ঘরটা কোথায় রয়েছে? জান্নাতে।